মাত্র কয়েকটা প্রাকৃতিক উপাদানে আপনার দেশি মুরগিকে সুস্থ রাখুন বারো মাস, যা কোনো ডাক্তারও বলবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাম্মাদ এগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে আমরা হাম্মাদ এগ্রোতে আমরা সর্বোপরি আপনি কিভাবে আপনার মুরগিগুলোকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখতে পারেন কোনো রকম ভ্যাকসিন, কোনো রকম ঔষধ ছাড়াই, সে সম্পর্কে আমরা ভিডিও দিয়ে থাকি এবং আমাদের চ্যানেলে অনেক ভিডিও আলহামদুলিল্লাহ এমন রয়েছে এবং এগুলা কোনো রূপকথার গল্প নয়, বরং আমি যেই ভিডিওগুলো আপনাদেরকে দেই, যেই কথাগুলো বা যেই টিপসগুলো দেই, এগুলো আমি আমার নিজের খামারে অ্যাপ্লাই করি। অ্যাপ্লাই করার পরে আমি নিজের রেজাল্ট পাওয়ার পরে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য বন্ধুরা আমার, যারা দেশি মুরগি খামার করেছেন অথবা সোনালী মুরগি, টাইগার মুরগি খামার করেছেন, আপনারা আমাদের সমস্ত ভিডিওগুলো দেখে আসতে পারেন। অবশ্যই আপনারা এখান থেকে ভালো কিছু টিপস, ভালো কিছু ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা দেশি মুরগি খামার শুরু করেছেন। এই শীতের মধ্যে দেশি মুরগিকে টিকিয়ে রাখা অনেক কষ্টের, বাচ্চাগুলোকে টিকিয়ে রাখা তো অনেক কষ্টেরই, আর বড় মুরগি যেগুলো আছে এগুলোকে টিকিয়ে রাখা আমাদের জন্য মুশকিল হয়ে পড়ে। তো আপনি বাচ্চাদেরকে কিভাবে ভ্যাকসিন ছাড়াই প্রাকৃতিকভাবে ভ্যাকসিন করবেন, দোকানের ভ্যাকসিন ছাড়া আপনি প্রাকৃতিকভাবে কিভাবে ভ্যাকসিন করতে পারেন সেই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা চ্যানেলে দেখে আসতে পারেন। তো আজকে আমি কথা বলবো যে দেশি মুরগি যেগুলো বড়, ডিম পাড়া উপযুক্ত হয়েছে, তিন মাস চার মাস বয়স হয়েছে, এগুলোকে কিভাবে আপনার এই শীতের মধ্যে সুস্থ রাখবেন এই সম্পর্কে আপনাদেরকে মাত্র কয়েকটা উপাদান আমি বলে দিব, কয়েকটা পাতা আপনাদেরকে চিনিয়ে দিব, যেগুলো যদি আপনাদের দেশি মুরগিকে খাওয়াইতে পারেন ইনশাআল্লাহ আপনার দেশি মুরগি সুস্থ থাকবে বারো মাস। এই শীতের মধ্যে ঠান্ডাও লাগবে না, কাশিও হবে না, একদম টনটনা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আপনারা এটা অ্যাপ্লাই করে দেখেন। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দেশি মুরগিগুলোকে প্রতিনিয়ত লেবু খাওয়াবেন। আপনারা লেবু কেন খাওয়াবেন? কারণ লেবু খাওয়ালে শরীরের মধ্যে এক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং এই লেবু আপনার মুরগির ঠান্ডা ভাবকে দূর করে। এরপর আপনারা যেই ওষুধটা খাওয়াবেন সেটা হচ্ছে আদা। আপনারা মাঝে মধ্যে আদা রস করে আপনাদের দেশি মুরগিকে খাইয়ে দিবেন। এই আদাটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এরপরে আপনারা আরেকটা জিনিস যেটা খাওয়াবেন সেটা হচ্ছে পেঁপে পাতা। পেঁপে পাতা এবং এর সাথে আপনারা নিবেন হচ্ছে সজিনা পাতা। তো আপনারা পেঁপে পাতা এবং হচ্ছে সজিনা পাতা, এই পাতা দুইটা মিক্স করে খাদ্যের সাথে মিক্স করে খাওয়াবেন। অর্থাৎ পাতা দুটো নিয়ে কিছু কিছু করে কেটে খাদ্যের সাথে মিক্স করে খাইয়ে দিবেন। তাহলে এই পাতা দুইটা খাওয়ার কারণে আপনাদের মুরগি চুনা পায়খানা হবে না। যদি পাতা না খাইতে চায় তাহলে আপনারা এই দুইটা পাতা রস করেও খাওয়াইতে পারেন। তো আজকের ভিডিওতে আমি চারটা উপাদানের কথা বলে দিলাম, এটা আপনারা যদি ব্যবহার করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, ইনশাআল্লাহ গ্যারান্টি দিয়ে দিলাম আপনার মুরগি শীতের মধ্যে একটাও মারা যাবে না ইনশাআল্লাহ। এটা শুধু শীত না, বরং আপনি সারা বছর এই নিয়মে চালান। আপনি প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দুই দিন আদার রস খাওয়াবেন, এরপরে সপ্তাহে দুই দিন তিন দিন লেবুর রস খাওয়াবেন, অর্থাৎ তিন থেকে চার দিন লেবুর রস খাওয়াবেন, আদা রস খাওয়াবেন দুই দিন। এরপরে আপনারা এই সজিনা পাতা, পেঁপে পাতা এগুলাকে কেটে কুচি কুচি করে খাবারের সাথে মিক্স করে আপনারা যদি পারেন ডেলি খাওয়াবেন। এই পাতা দুইটা ডেলি খাওয়াবেন, আর না পারলে আপনারা সপ্তাহে তিন চার দিন অবশ্যই খাওয়াবেন। যদি এই নিয়মে চলতে পারেন ইনশাআল্লাহ আপনাদের মুরগির ভ্যাকসিন লাগবে না। আমি আমার দেশি মুরগির খামারের মধ্যে আলহামদুলিল্লাহ একটা ভ্যাকসিনও করি না। আমি ছোট থেকে বাচ্চাদের, ছোট বাচ্চাদেরই আমি প্রাকৃতিক ভ্যাকসিন করি। তো ছোট বাচ্চাদের কিভাবে প্রাকৃতিক ভ্যাকসিন করবেন এই সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। এবং আপনারা আরো কিভাবে প্রাকৃতিকভাবে সুস্থ রাখতে পারেন, কম খরচে কিভাবে খাদ্য বানাইতে পারেন, কম খরচে কিভাবে আপনারা ঘর নির্মাণ করতে পারেন সে সম্পর্কে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা দেখে আসেন, আশা করি উপকার হবেন ইনশাআল্লাহ। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আর কমেন্ট করার যদি কোনো কিছুই খুঁজে না পান, কোনো টপিক খুঁজে না পেলে অবশ্যই আপনি বলে যাবেন আপনি কোন জেলা থেকে দেখতেছেন। ইনশাআল্লাহ আপনি আমার যেই তথ্যগুলো আমি দিচ্ছি এগুলো আপনি যদি মেনে চলেন ইনশাআল্লাহ আপনার খামার সুস্থ থাকবে, আপনার মুরগিগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবে, আপনি মুরগির খামারে সফল হবেন হবেন ইনশাআল্লাহ।